পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার ধাদিকার দিক থেকেই চন্দ্রকোনার হুড়হুড়িয়া জঙ্গলে প্রবেশ করেছে 40 থেকে 50টি হাতির একটি দল। গতকাল রাতে ওই হাতির দলের আগমনে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে ভগবানপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার চাষিরা। ওই এলাকায় ধান চাষের পাশাপাশি বাদাম, তিল সহ বিভিন্ন প্রকার শাকসবজির চাষ করেন চাষিরা। আর সেই জমির উপর দিয়ে তাণ্ডব চালিয়ে জঙ্গলে প্রবেশ করেছে হাতির দল। আজ সকালেই নিজ নিজ জমিতে গিয়ে ক্ষয়ক্ষতি দেখেই দিশেহারা হয়ে পড়েন চাষিরা। কিভাবে তারা ঘুরে দাঁড়াবেন তা ভেবেই তারা কুলকিনারা পাচ্ছেন না।
হাতি এসেছিলো বলতে অনেকই হাতি এসেছিলো, এক পাল। এবার আমাদেরই বেশি ক্ষতি করেছে, আমরা তো গরিব মানুষ, ভাগ চাষি, এইটুকুনি ধান ছিল, ভালোই মেরেছে। একেবারে ধানকে এমন মেরেছে, জট সমেত কাদায় ঢুকিয়ে দিয়েছে, ধানের আশা কোনো নাই। আর এবারে ধরো গরিব মানুষ, লোকের জমি চাষ করি, তাকেও মালিককেও দিতে হবে। এবারে কী করে কী হবে সেটাই তো।
কখন এসেছিল হাতি কালকে?
হাতি কালকে এসেছিলো প্রায় 10টা।
রাত্রেবেলা?
হ্যাঁ, 10:30টার দিকে এসেছিলো। এবারে রসকুন্ডিয়া ভোক্তা সব ছিল রাত্রেবেলায়, তবে রাস্তা ধরে এসছে তো পেরোতে পারেনি তো। প্রচুর হাতি, হাতির কোনো শেষ নেই, হাতি 3-4 ভাগ হয়ে গেছে।
না, হঠাৎই হাতির পাল রাতের বেলা ঢুকে পড়ে।
হ্যাঁ, হঠাৎই হাতির পালটা এসেছে, এবারে চারদিকে হাতি তো ছড়িয়ে গেছে।
কতগুলো ছিল তাও?
তাও ঢের ছিল, ধরো 80-90টা হাতি ছিল।
আচ্ছা, মানে আপনার তাহলে এই ধানের ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ধানের ক্ষতি হয়েছে, আরও পাশাপাশি চাষিদের হয়েছে, কারো বাদাম মেরেছে, কারো ধান মেরেছে, ক্ষতিটা আমারই বেশি হয়েছে।
বন দপ্তরে কি এসেছিল?
বন দপ্তরে কেউ আসেনি।
কেউ আসেনি। কি চাইছেন আপনি?
আমি কি চাইছি বলতে, এবারে গরিব মানুষের ক্ষতি পূরণ হোক, বীরবাবু হাতি গোছ করে নিয়ে যাক।
হাতি কি এখন ওই জঙ্গলে আছে?
হ্যাঁ, হাতি জঙ্গলে আছে।
এটা কোন জঙ্গল?
এটা হুড়হুড়িয়া জঙ্গল।
ও।
হঠাৎ হঠাৎ কালকে হাতি এসেছিলো মোটামুটি 50টা হাতি এসেছিলো। আমার বাদাম বিলটাকে কালকে পাইছি আমি, কাল পাইয়ে মোটামুটি রাত 7টার সময় পাইয়ে আমি ঘরকে গেছি। আবার মোটামুটি রাত 11টার সময় হাতি এসেছিলো। আর কোনো বছর আসেনি এরকম করে হাতি এসে আমার গোটা বাদাম মিলটাকে কিছু রাখেনি, মেরে দিয়েছে একবারে। আর এই সময় এই ক্ষতিপূরণটা আমাকে কে দিবে? সরকার দিবে? যে কোনো উপায়ে হাতিগুলো নিয়ে আনার ব্যবস্থা করো তোমরা। এমন অসুবিধা আমার ফেলে দিয়েছে, দেখবে চলো। আবার রাত্রেবেলাতে আসতেই পারে, 4টার সময় নেমে যেতেই পারে, বলা তো যাবে না। কালকে এমন অবস্থা করেছে আমার এখানটাতে, শেষ করে দিয়েছে আমার বাদামটাকে। এ গরিব মানুষ কী করবো আমরা? এরকম করে ক্ষতি করলে লোকের জমি চাষ করছি আমরা, এমন অবস্থা আমাদের এখন কী করবো বলো? তোমার এখন চিন্তা ভাবনা করো। আর এমন অবস্থা করেছে আমার বাদাম মিলটাকে, বাদাম মিল, ধান আর কি বলে এই কাল্লা মাচা সবজি কিছু রাখেনি।
হাতির আগমনে চাষিদের ক্ষয়ক্ষতির খবর পেয়ে সকালেই ঘটনাস্থলে গিয়েছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মোনাজুর মোল্লা। চাষিদের ক্ষয়ক্ষতি দেখার পর তারা যাতে উপযুক্ত ক্ষতিপূরণ পান সে বিষয়ে বন দপ্তরকে তারা লিখিত আবেদন জানাবেন বলেই জানিয়েছেন।
শুনুন, কালকে রাত্রে আচমকাই প্রায় 50 থেকে 60টা হাতি আমাদের যে জঙ্গল লাগোয়া যে চাষের জমিগুলো আছে, আপনার হুড়হুড়ে থেকে গড়গড়ি ঘাটি এবং কালকে তো হাতিগুলো এসছে ওই দিক থেকে আমাদের চমকাইতলা হয়ে সেটা ওই মুড়োকাটা ও খানডাঙ্গা, মানে যেই দিকে হাতিগুলো গেছে, এখন বাদাম চাষ আছে বা ধানের ক্ষেত আছে, সে ধান বাদামের ব্যাপক হারে ক্ষতি হয়েছে। তো এইটে আমি এই বন দপ্তরের কাছে আবেদন করব এবং আমরা লিখিতভাবে জানাবো যে এই অকাল যে হাতি ফসল নষ্ট করে গেল, সেই জন্যে আমরা এটা অভিযোগ জানাবো যাতে চাষিরা তারা ক্ষতিপূরণটা, ন্যায্য ক্ষতিপূরণ পায়।
হাতি এখন কোন এলাকাতে আছে?
হাতি এখন হুড়হুড়ের জঙ্গল।
তাহলে আবার কি ক্ষতি করতে পারে আজকে?
হ্যাঁ, আবার তো ক্ষতি করতে পারে। ওরা রাতের দিকে নামছে।
আবার তো আসতেই পারে, ওদের নিশ্চয়ই নাই।
রাত্রে কালকে পুরো গ্রাম তবু যতটা পেরেছে মানে হাতিকে জঙ্গলে ঢোকানোর জন্যে অনেকটা চেষ্টা করেছে। এবার অতগুলো হাতি তারা যেই দিকে যাচ্ছে একসঙ্গে তো 2-4 বিঘে জমি নষ্ট করে যাচ্ছে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলি। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।